হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আব্বা, আল্লাহ রাখছে ভালোই।
কাকা কেমন আছেন? তো আজকেও তো আসার পরে মাশাআল্লাহ অনেকগুলো গরু দেখতে পাচ্ছি কাকা।
হ্যাঁ, গরু এই কয়টা গরুই দেখাবো আমি, এক দুই তিন চার পাঁচ ছয়টা, এই ছয়টা গরুই দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো জাতমান তো মাশাআল্লাহ সুন্দর হবে, কারণ এর আগের সপ্তাহে যে গরুগুলো দেখিয়েছি মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু ছিল।
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হবে। জি খুব সুন্দর। আমি সুন্দর ছাড়া কখনো, জাত ছাড়া কখনো আমি কোনো মানে কোনো গরু কিনি না, কিন্তু আমি যেটা কিনি সেটা জাত দেখেই কিনি।
আচ্ছা আচ্ছা,
কথাটা বুঝতে পারলে? আর একটা কথা কি কি বলবো, ভিডিওর তো কথা বলা যায় না, এত বড় আকারের হয়ে যায়।
জি
মানুষ বলে এই গরুটা প্রথম প্রথম অবস্থায় এই গরুটার দুধ হবে আপনার হইলো বিশ লিটার।
জি জি জি
আমার জীবনে আমি কখনো কোনোদিন দেখিনি যে প্রথমে একটা গরু বিশ লিটার দুধ দিল। হ্যাঁ, কাস্টমারকে এটা বলা যায় যে ভাই প্রথমে আপনি চোদ্দ পনেরো দুধ পাবেন, এটি হলো সঠিক কথা।
জি জি জি
যারা অরিজিনাল ব্যাপারী, যারা অরিজিনাল ব্যবসায়ী, তাদের মুখ দিয়ে এটাই বাড়াবে।
জি,
আর মূলত কথা কি যে আমি আগে গাভীর জগতেই ছিলাম, বহুত গাভী বেচছি, বহুত গাভী আনছি, এখন হ্যাঁ পালনও করছি, কিন্তু আমি কখনো আমি পাইনি যে প্রথম একটা গরুর বিশ লিটার দুধ প্রথমেই দিবে।
আচ্ছা, পালনও করছেন।
হ্যাঁ, সে দিবে কখন বিশ লিটার? যখন দেখা যাচ্ছে কি যে প্রথমে একটা বাচ্চা দিলে তখন বারো তেরো দুধ আসলো, এটি সর্বোচ্চ বেশি, এটি আমরা মনে করি বেশি একটা প্রথম গরু অদাঁতের বাচ্চা দেওয়া একটা গরু।
জি, আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয় বিয়নে যা দেখা যাচ্ছে কি তখন এসব গরুগুলোর চোদ্দ পনেরো, তৃতীয় বিয়নে যা তখন এই গরুগুলোর বিশের আশা করা যায়।
আচ্ছা আচ্ছা,
তাও দেখা যায় কি যে ওই কিছু মানে সীমিত কিছু একশো গরুর ভিতর দেখা যায় যে ওই বিশটে, হ্যাঁ জি জি এইরকম তৃতীয় বিয়নে যায়, কিন্তু প্রথমে বিশ লিটার দুধ হবে আমি এই কথা বলে আমার কাস্টমারকে একটা ধোকা দেব, এইটি আমার প্রয়োজন নাই, দরকার নাই।
মানে লিগেল দুধ তৃতীয় বিয়ানে বিশ লিটারের মতো হবে। আচ্ছা আচ্ছা,
তারপরে রমজান মাস, ঠিক আছে।
জি জি জি
তো এখন আমাদের দর্শক বাহিরে যারা আছে, অতএব এলাকায় যারা আছে, বিভিন্ন গ্রামে যারা আছে, তারা হয়তোবা আমার সাথে গরুগুলো দেখে আমার সাথে যোগাযোগের সব লাইন আছে, লাইন করা আছে, প্লাস সেই জায়গায় আমার নাম্বার, দুটি নাম্বার থাকবে, ইমো নাম্বার প্লাস মুখক নাম্বার, দুটি নাম্বার থাকবে।
জি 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 জি। আচ্ছা আচ্ছা।
সেটা মা, বোন, খালা, চাচি যেই হোক, সেটা ভাই হোক, প্রবাসী ভাই হোক, যে কোনো জায়গার থেকে আমাকে ফোন দিয়ে ওনারা হয়তো গরুগুলো আমার দেখলো, সেটা দর্শক ভাইকে আমি দেখালাম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
দেখানোর পরে তারপরেও দেখা যাচ্ছে কি যে কিছু কিছু ভাই প্রবাসী আছে, ওনারা গরু দেখে, ওরা প্রবাসী থাকে তো গরু দেখতেছে, গরু তো মাশাল্লাহ খুব ভালো গরু, কিন্তু গরুর পাও কীরকম, কি গরুটা কীরকম আছে না আছে, এই জিনিসগুলো কিন্তু দেখার একটা বিষয়, ঠিক আছে?
জি। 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 জি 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 যাচাই বাছাই করে নিতে হবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নেওয়াটা ভালো। আর আমি চাচ্ছি কি যে প্রবাসী ভাইদেরকে বলা থাকবে আমার, আমি বলতেছি যে যদি আপনার পছন্দ হয় আপনার বাসার থেকে লোক পাঠান, প্লাস আপনার বাসার থেকে ভাই কি চাচা যে কোনো তাদেরকে পাঠা দেন, ওনারা এসে একদিন দুই দিন দেখুক, দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে আমার গরু এখান থেকে যাবে।
আচ্ছা আচ্ছা।
আর তৃতীয় কথা কি যে আমি কোনো গরু যে এই যে আগামীকাল আমাকে এক ভাই বলতেছে, ভাই এই গরুটার দাম কত? তা আমি বললাম ভাই আমার ভিডিও দেওয়া আছে এক লক্ষ পনেরো হাজার।
জি।
বললো ভাই এক লক্ষ পনেরো হাজার না, আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা দেবো, কিন্তু দেবো আমি, কিন্তু আপনি গরু আমাকে পৌঁছায় দেওয়া লাগবে।
জি। আচ্ছা, মানে হোম ডেলিভারি।
হ্যাঁ, হোম ডেলিভারিতে একটা কথা কি যে ভাই হোম ডেলিভারি আমার দেওয়ার মতো কোনো শক্তি নাই, আমি দেবো না। কি কারণে হোম ডেলিভারি আমি কেন দেবো? টাকা দিয়ে জিনিস নিয়ে আসে তাকে হোম ডেলিভারি তার বাসায় পৌঁছা দিয়ে তারপরে আমার টাকা আনা লাগবে, আমি ওটা পারবো না। এটা সঠিক সঠিক কথা, মানে এটা আমার একটা সঠিক কথা।
আচ্ছা আচ্ছা। জি জি জি।
আসবে, দেখবে, আমার বাসায় থাকবে, ভালো লাগলে উনি নিয়ে যাবে, গাড়ির ব্যবস্থা আছে, সব কিছু আছে, সব ওকে আছে, ঠিক আছে।
জি।
সুন্দর করে তাকে খাওয়া দাওয়া, তাকে সম্মান করে গরুর দাম দর মিটিয়ে টাকা পয়সা দিয়ে গরু তুলে দেবো, গাড়ি চলে যাবে।
মানে যতটুকু করা সম্ভব হয় আসলে।
হ্যাঁ, যতটুকু আমি পারি এতটুকু পর্যন্ত আমি করব।
আচ্ছা কাকা, খুব সুন্দর সুন্দর কয়েকটা কথা বললেন দর্শকদের উদ্দেশ্যে। আসলে গরু কেনার আগে এই সমস্ত বিষয়গুলি যদি
এই এই জিনিসগুলো জানার বিষয়টাই আগে। কি কারণে আমি বলে দিচ্ছি ভাই এই গরুর দুধ হবে পঁচিশ, প্রথমে দেখেন বডি কত বড়, দেখেন আমার বুকের উপরে কি আমার মাথার উপরে, এটা আমি মানি না, এটা আমি মানি না।
জি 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 এই জি।
হয়তো ভাই আমার আর দর্শক ভাই মানে, কিন্তু আমি মানি না। কিন্তু আমি যেটা বলবো সেটি ঠিক হতে হবে। আর ভিডিও যেটা বলবো উনিশ আর বিশ হবে, সতেরো আঠারো হবে না কখনো।
আচ্ছা। জি জি জি।
কথাটা বুঝতে পারছেন? এই কারণেই আমি বলতেছি যে আমার ভাই যারাই থাকুক, যেখান থেকে আসুক, আমার বাড়িতে সরাসরি আসতে হবে, আমার নাম্বার থাকবে, সবই থাকবে, যোগাযোগ করে উনি আমাদের আমার বাসায় চলে আসবে, তাকে আমি যেখান থেকে হোক আমি রিসিভ করে নেব।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা কাকা, তো আপনার অনেক সুন্দর সুন্দর কথা বললেন দর্শকদের উদ্দেশ্যে। আসলে দর্শক যদি এই সকল বিষয়গুলো যদি সচেতনভাবে যদি পালন করে তাহলে কেউ ঠকবে না আর কি।
না, তবে আর একটা কথা কি যে আমি এই সেক্টরে আমি এই সেক্টরে হয়তোবা পাবনা জেলা ঈশ্বরদী এসে নামিয়ে, আমার নাম মোহাম্মদ জয়নুল আবেদিন, যে ওই ছেলেটা আসলেই কতদিনের ভিতরে কতদিন এই এই ভিতরে আছে, এই গরুর ভিতরে আছে, ঠিক আছে, এই গরুর ভিতরে কতদিনও আছে।
জি
আমি গাভীর থেকে শুরু করে গাভীর থেকে শুরু করে এখন বকনের উপরে চলে আসছি, ঠিক আছে।
জি
কি কারণে আসছি? ওই দেখা যাচ্ছে একটা গাভীকে দুধ দেখা বলে দিচ্ছি যে পনেরো লিটার দুধ হবে, ওই বাসায় নিয়ে যা দেখা যাচ্ছে কি যে বারো তেরো দুধ পাচ্ছে, ওই জায়গাটা আমার একটা ইজ্জতের প্রশ্ন থাকে, ঠিক আছে।
জি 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 মানে সম্মানহানি হয় আর কি।
কিন্তু হ্যাঁ, ওটা মানে একটা কেমন যেন লাগে, নিজের কাছেও খারাপ লাগে। এই জন্য চিন্তা ভাবনা করলাম যে গাভীর সেক্টরে আর থাকবো না, এখন বকন নিয়ে এসে আমার দর্শক ভাইকে দিয়ে দেবো। বকন নিয়ে যা, তারা পালিয়ে পুষে প্রেগনেন্ট করে তারা যতটুকু পর্যন্ত দুধ হবে এতটুকু পর্যন্ত আমার দর্শক ভাই দেখবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো কাকা যেহেতু গরু কয়েকটা আছে আমরা দেখাবো দর্শকদের উদ্দেশ্যে, তাহলে দেরি না করে গরুগুলো তুলে ধরি।
হ্যাঁ দেখাও, আমি হ্যাঁ হ্যাঁ এই পাঁচ ছয়টা গরু আছে, তুমি পাঁচ ছয়টা গরু দেখাও, তারপর আমার দর্শক ভাই যদি আরও দেখা লাগে আমি সেটা চেষ্টা করবো, মানে আমি দেখানোর চেষ্টা করব। গরু তো মনে করেন কিন্তু আমার খামারে সত্তর আশি নব্বইটা থাকে, এটা তো এটা সবাই জানে আর সবাই দেখেওছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি
তো এখন অল্প সীমিত কয়টা গরু দেখাবো, এখন গরু কটা আমাদের দর্শক ভাইকে দেখাবো।
আচ্ছা কাকা, সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এইটার মূলত জাতটা সম্পর্কে আগে বলবেন।
এটার জাত হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান এর একটু জার্সির একটু সিট আছে একটু, হ্যাঁ ওই চোখ দুটি দেখো বড় বড়, মাথাটা দেখো, হ্যাঁ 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 মানে সামনে দেখো একটু দাবা না, একটু দাবা, একটু জার্সির একটু পরশ আছে, হলস্টাইন ফ্রিজিয়ান।
জি আচ্ছা, জার্সির একটু মিক্স রয়েছে এবং মাথার, হ্যাঁ মাথাটা একটু ডিপ রয়েছে জার্সির মতো। জি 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 আচ্ছা,
মোটামুটি গরুটা খুব মানসম্মত।
মানসম্মত একটা বকনা বাচ্চা, রেডি বাচ্চা।
জি হ্যাঁ, একটা বকনা বাচ্চা, রেডি বাচ্চা, হিট আসছিল, আমি নিজেই দিইনি।
জি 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 আচ্ছা কাকা, এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়সটা হবে দশ এগারো মাস হবে, এগারো মাস, এগারো, হ্যাঁ হ্যাঁ বড় জাতের গরু, এগারো মাস, এগারো বারো মাস।
এগারো মাস, মানে বড় জাতের গরু এগুলা। এই যে
ধরেন যে দেখেন খাওয়াটা দেখেন, গরুটা খাচ্ছে সম্পূর্ণ।
হ্যাঁ, এই জন্যে আসলে মানে এত তাড়াতাড়ি হিটটা চলে আসছে আর কি।
জি, এই জন্য আমি ওটা বন্ধ করে দিছি, দেয়নি। তো এইবার যদি আসে কোনো দর্শক ভাই যদি নেয়ও বলে দেবো, উনি বীজ দিয়ে দেবে।
জি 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 আচ্ছা দর্শক, মাজার অংশটা দেখতে পাচ্ছেন, কারণ এই সমস্ত গরু কিন্তু মাজাগুলোই মেন, কারণ সে কিন্তু যখন
হ্যাঁ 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 আর জার্সি গরুগুলোর এই দুটি টিকলি হলো অরিজিনাল, কথাটা বুঝতে পারলে?
আচ্ছা আচ্ছা জি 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 আচ্ছা
আর গরু খুব ভয় পায়। আর উলান পালানগুলো দেখান আমার দর্শকে, দেখান, দেখছেন কত সুন্দর নিপুল, দেখছেন, দেখছো কত সুন্দর নিপুল।
হ্যাঁ দর্শক, উলানের জায়গাটা আপনারা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, চারটা নিপুল চার জায়গায় রয়েছে, যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে।
হ্যাঁ চার জায়গায়, হ্যাঁ এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই।
আচ্ছা, এখনো দাঁত হয় নাই।
আচ্ছা, যথেষ্ট বড় কিন্তু গরুটা দেখতে পাচ্ছেন কাকা।
হ্যাঁ,
এটা এক নাম্বার গরুটার দামটা কেমন পড়বে?
এক নম্বর গরুটার দাম চাচ্ছি আমি এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি
আচ্ছা, তো এখান থেকেও তো আমার দর্শক কিছু কথা বলতে পারবে।
হ্যাঁ, এখান থেকে আমার দর্শক আমার সাথে কথা বলে নিতে পারে আলোচনার সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, কিছু দরদাম করে নিতে পারবে আর কি।
হ্যাঁ, অবশ্যই কিছু দরদাম করে কিছু নিতে পারে, অসুবিধা নেই।
আচ্ছা কাকা, তো আমরা দুই নাম্বারটা দেখাই।
হ্যাঁ, দুই নম্বরটা দেখাও, এটাও দাঁতে নেই।
আচ্ছা কাকা, সিরিয়ালের দুই নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, মার্শালের সৌন্দর্যটাই তো অন্যরকম।
<laughs> এটা একটা রানী বিটির গরু, মানে এটা রানী।
আচ্ছা, রানী বিটের গরু, মানে হলস্টাইন ফ্রিজিয়ানে যেগুলো সর্বোচ্চ পার্সেন্টেজ থাকে।
হ্যাঁ, এটা রানী হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ, পার্সেন্ট।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন মাথার শিংটা পর্যন্ত কিন্তু সাদা।
দেখো চোখ দুটি কত সুন্দর সাদা, দেখছো? একেবারে সাদা, ফরফরা কান দুটির উপরে দেখো কালো, মানে ওর কোনো অংশের কোনো কম নাই, মানে যাকে রানী বলে।
জি জি জি। আর গলাটাও তো, জি গলাটাও সরু রয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা, তো কাকা এইটার বয়সটা কেমন আসবে? এটা তো একটু বড় দেখতে পাচ্ছি এটার থেকে।
এটার বয়স এক বছর হয় না আর কি, এক বছর হওয়ার মধ্যেই আছে আর কি, কিন্তু এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই, একবারে রেডি বকনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো দাঁত হয়নি। এগুলো তো একদম রেডি বকনা মানে।
এটারও হিট আসছিল, মানে এটাও দেওয়া হয় নাই।
আচ্ছা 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 কাকা, এই যে এই বকনাগুলোরই যদি হিট আসে প্রথমবার, তাহলে কি প্রথমবারই বীজ দেওয়া যায়?
জি না, কখনো প্রথমবারে বীজ দেওয়া যাবে না, দ্বিতীয়বারে যা বীজ বীজ দেওয়া লাগবে, কিন্তু সেই বীজটা দিবে যে আমার দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা, বীজ দিলে তাহলে জি
অনেক সময় দেখা যায় কি যে কিছু কিছু ডাক্তার ভাই আছে ওই বীজটা মরা পাওয়া যায়, মরা বীজটা ভিতরে পড়িয়ে গেলে পরে দেখা যায় কি যে আপনার ওই প্রেগনেন্ট থাকে না, বলে যে গরু তো প্রেগনেন্ট রাখে না, ভিতরে সমস্যা হয়েছে, জরা জরাতে সমস্যা হয়েছে, তোমার জিঙ্ক খাওয়ান লাগবে, এটা খাওয়ান লাগবে, সেটা খাওয়ান লাগবে, বিভিন্ন।
জি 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 আচ্ছা আচ্ছা, মানে এটা ডাক্তারের ভুলের জন্যই হয়।
জি জি হয়, কিছু কিছু ভাইয়ের হয়।
আচ্ছা আচ্ছা
আমার মনে হয় কি যে সকালে একটা বীজ প্লাস বিকালে একটা বীজ দেওয়াটাই ঠিক।
আচ্ছা আচ্ছা
তার মানে যে যখন সকালে গরমের উপরে বীজটা দিয়ে দিলে ওই বীজটা থাকবে কি না থাকবে এটা সিউরিটি নাই।
জি
আর যখন ওই বীজটা পড়ে যাবে তখন গরুটা কিন্তু কোল ওই গরমটা কিন্তু আস্তে আস্তে কমে আসবে।
জি,
তো কমার পরে যদি তখন উনি যদি আবার ওই বিকেলে একটা বীজ করে দেয় সন্ধ্যার দিকে, তখন দেখা যাচ্ছে কিন্তু ওই বীজটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট রাখার একটা ই থাকে, কার্যকর হয়ে যাবে।
মানে কার্যকর হয়ে যাবে আর কি। আচ্ছা, তো কাকা এটা তো বেশ বড় সড়ো একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, এটার ওলানের জায়গাটা আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ জি, এটার উলানের জায়গা অনেক জায়গা। আর চারটি নিপুল দেখো গরুগুলোর, চারটি নিপুল দেখো আমার দর্শক ভাই, দেখছো কত সুন্দর, পায়ের খুর দেখাও সাদা, কোনো একটা খুর ফাটা নাই কি কোনো একটা, মানে হ্যাঁ যেমন ভাবে।
দর্শক মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চারটা নিপুল কত সুন্দর দেখা যাচ্ছে। জি জি জি। আর আপনি তো আগেই বললেন দর্শকদের যেমন ভাবে খুশি দেখে নিতে পারবে। আচ্ছা, তো কাকা দুই নাম্বারটার এটার দামটা কেমন পড়বে?
এই গরুটার দাম ওই এক লাখ পনেরো হাজার, এটাও এক লক্ষ পনেরো হাজার।
এটাও এক লক্ষ পনেরো। আচ্ছা, এটা সাইজে
আমার দর্শক ভাইকে একবার মনে করো কিছু সীমিত টাকা দিয়ে দেবো।
মানে এটা সাইজে তো একটু ওইটার থেকে বড়, তাও একই রেট।
জি জি হ্যাঁ, একই রেট।
আচ্ছা, তো কাকা আমরা তিন নাম্বারটা দেখাই।
হ্যাঁ, তিন নম্বরটা দেখাও।
কাকা সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কালারের একটা গরু দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, তবে গরুটা এখন বর্তমান দুই দুটি দাঁত আছে, মানে এই এইবারে দুইটি দাঁত হয়েছে, মানে আমার এখানে এসে হয়েছে, কেবলই ভাঙছে।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক মাজার শেপটা দেখতে পাচ্ছেন,
জি, এর এই মাজার টিকলিটে দেখাও কত সুন্দর, পায়ের খুর দেখাও, কোনো জায়গায় ফাটা আছে নাকি, ওই যে খোড়া রোগ হলে বেলে ফাটিয়ে যায়, ইয়ে সিয়ে সাত সতেরো বিভিন্ন কথা আমার দর্শক ভাই বলে, সেই জিনিসগুলো দেখো, কোনো রকমের ত্রুটি নাই, মানে এটা নিখুঁত,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। জি জি জি। আচ্ছা, পাগুলো দর্শক দেখতে পাচ্ছেন। আর একদম কিন্তু এই ঘরটা, গোয়াল ঘরটা সম্পূর্ণ মানে চকচকে থাকে।
একেবারে নিখুঁত, মানে কোনো দিকে কোনো সমস্যা নাই। আর এত ঠান্ডা, ওই দেখা যায় প্যান পরা লোক আসলে পারে, মানুষজন আসলে পারে, তখন একটু জি জি
জি জি জি জি জি জি। মানে আমাকে দেখে মনে হচ্ছে একটু ভয় পাচ্ছে বেশি। তারপরে দর্শক উলানের জায়গাটা কিন্তু এই যে স্পষ্ট বোঝা যায় আর কি, চারটা নিপুল চার জায়গায় রয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, চামচোচাগুলো আর এত পশম উঠতেছে,
জি মানে
এই পশমগুলো পাল্টা যায় তো মনে করেন যে চিকন পশম বাড়াবে তাতে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দর্শক পশমগুলো কিন্তু উড়ে উড়ে যাচ্ছে।
প্রথমে হিট আসছিল, দেওয়া হয়েছিল না, দ্বিতীয়বারে এই গরুটার হিট দেওয়া হয়েছে আর কি, বীজ দেওয়া হয়েছে, দুটি বীজ দিছি।
আচ্ছা
তো তবে একটা কথা কি যে এই বীজের আমি কোনো গ্যারান্টি দেই না, আমি দেবও না, সেটা দিছি দিছি আমার দর্শক, হ্যাঁ বকনা হিসেবেই আমার দর্শক ভাই নেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। জি, মানে বকনা হিসেবে নিতে হবে। আচ্ছা, তো কাকা এটা সিরিয়ালের তিন নাম্বার বকনা বাচ্চা, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে নি এক লক্ষ বিশ হাজার,
এটার দামটা পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ।
আচ্ছা, তো এখানেও কিছু কথা বলা যাবে।
হ্যাঁ, এখানে অবশ্যই কথা, প্রত্যেকটা গরুতে আমার সাথে কথা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা। তো কাকা আমরা সিরিয়ালের চার নাম্বারটা দেখাই।
হ্যাঁ, সিরিয়ালের,
কাকা সিরিয়ালের চার নাম্বারে যেটা দেখতে পাচ্ছি এটা তো বেশ বড় সড়ো আকৃতির দেখতে পাচ্ছি।
হ্যাঁ এখনো দাঁতে নাই, কিন্তু এটা চার মাস প্রেগনেন্ট।
আচ্ছা, মানে এখনো দাঁত হয় না, তারপরে চার মাসের প্রেগনেন্ট।
না, হ্যাঁ, তারপরেও দেখো তলাটা দেখো ছাড়তেছে এখনই, হ্যাঁ এখনই ছাড়িয়ে দিচ্ছে, দেখাও আমার দর্শক দেখাও, এই দেখো ছাড়িছে, তলাটা ছাড়ছে।
মাশাআল্লাহ দর্শক তলাটা কিন্তু এখনই চার মাসে। দর্শক মাশাআল্লাহ দর্শক দেখতে জি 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 একদম ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ আচ্ছা, চার মাস প্রেগনেন্ট।
আচ্ছা, চার মাসের প্রেগনেন্ট।
জি
দর্শক দেখতে পাচ্ছেন চার মাসের কিন্তু প্রেগনেন্ট একটা রেডি বকনা বাচ্চা।
একেবারে রেডি, এখনো দাঁতে নেই না,
আচ্ছা, এখনো দাঁত হয় না। আচ্ছা, এইটার তো একদম চকচকে রং দেখা যাচ্ছে।
একেবারে একেবারে অল বডি চকচকা, আর কোনো রকমের কোনো খুঁত নেই, নিখুঁত।
আচ্ছা, তো এইটার জাতটা সম্পর্কে কাকা আগে বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা
মূলত কথা কি যে আমরা, আমি যে গরুগুলো কিনি সব গরুগুলো আমি হলস্টাইন ফ্রিজিয়ান ছাড়া কিনি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু তো সাধারণত মানে দুধটাও একটু বেশি হয়।
জি জি, দুধটা বেশি হয়।
আচ্ছা, তো এইটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে না এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি, প্রেগনেন্ট,
যেহেতু এটা প্রেগনেন্ট রয়েছে সেই ক্ষেত্রে একটু দামটা বেশি আর কি।
দামটা একটু বেশি।
তারপরে তো আপনার সঙ্গে যোগাযোগ করে কিছু কম বেশি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমার সাথে যোগাযোগ করিয়ে কম বেশি যেটাই হোক দর্শক ভাইয়ের সাথে কথা বলে আমি আলোচনা সাবেকে আমি কিছু কমা বাড়া করবো।
আচ্ছা কাকা, তো আমরা পাঁচ নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ, পাঁচ নম্বর গরুটা দেখাও।
কাকা সিরিয়ালের পাঁচ নাম্বারে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, এটাও তো সম্ভবত হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, কিন্তু এটা একটা আনকমন গরু।
আচ্ছা আচ্ছা
ওর কালারটা দেখো আনকমন, ওর মাজাটা দেখো কি সৌন্দর্য।
আচ্ছা। আর কাকা এইটার বয়সটা কেমন আসবে?
আর এটার বয়সটাও ওই এগারো বারো মাস হয়েছে আর কি, এখনো এখনো দাঁতে নাই।
আচ্ছা, এটা কি প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট না, এটা বীজ করা আছে, আমি ওটা বলবো না যেহেতু প্রেগনেন্ট।
আচ্ছা, কিন্তু এটারও তো মনে হচ্ছে যে মানে ওলানটা মানে ছেড়ে দিছে আর কি।
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দিয়ে তা তবুও আমি সেটা বলবো না, কি কারণে আমি যখন নিয়ে আসছি আমি আমার হাতে যেটা পড়বে সেটার কথা বলবো।
জি জি জি।
আমাকে ওই কেনার মালিক সে কি বলে দিল না বলে দিল ওটা আমি রাখিনি, মানে আমার হাতে যেটা পড়বে সেটা আমি বলবো যে হ্যাঁ এটা চার মাস, যেমন ওই ওই গরুটা চার মাস প্রেগনেন্ট, হ্যাঁ বলে দিলাম, উনিরা বলিয়ে দিছে, আমি চেক করেও নিয়ে আসছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা। চার মাসের প্রেগনেন্ট আপনি বলেই দিলেন ডাইরেক্ট। আচ্ছা আচ্ছা।
তো এই গরুটা তো বীজ দেওয়া হয়েছে, কিন্তু আমি ওটা বলবো না।
জি জি জি। আচ্ছা, তারপরে ওলানটা কিন্তু আসলে বললাম ওলানটা নামার জন্য।
হ্যাঁ তার হ্যাঁ এটা এটা হলো ভাগ্য। এখন আমার দর্শক ভাই যদি নিয়ে যায় তাহলে নিয়ে দর্শক ভাই সেটা হচ্ছে ভাগ্য, কিন্তু দামটা আমি ওই বকন হিসাবে আমি দেবো।
জি দর্শক। আচ্ছা দর্শক মাশাআল্লাহ ওলানের জায়গাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
জি খুব সুন্দর আর খুব জাত গরু, দেখো সামনের থেকে একেবারে চিকন, কোনো কম্বল নাই, কোনো কিচ্ছু নাই, গরুর জগতের একটা গরু।
জি,
আর ও কতটুকু উঁচু দেখো, একেবারে রেডি করে, এ বিশাল গরু হবি,
একদম রেডি কোয়ালিটির। আচ্ছা আচ্ছা, কারণ এখনই দাঁত হয় না, তারপরে এত লম্বা এত উঁচা।
এখনো দাঁত হয়নি। হ্যাঁ লম্বা যেমনি লম্বা তেমনি উঁচা, তেমনি গরুটার খুব সৌন্দর্য আর কি।
আচ্ছা আচ্ছা কাকা এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি
আচ্ছা, তো আপনি আগে বলে দিয়েছেন যে প্রতিটা গরুতে সামান্য কিছু করে কথা বলা যাবে।
হ্যাঁ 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 এটা সব সময় তো বলছি আমি, এখনো বলি, সব সময়ের জন্যই বলি।
আচ্ছা আচ্ছা কাকা, আমরা শেষ গরুটা দেখা দিই।
হ্যাঁ দেখাও,
কাকা শেষে যে আমরা একটা রেডি একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, এটাতে কালোর অংশটা বেশি আর কি।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, কালোর অংশ বেশি। একটা কথা কি যে বাবারে,
জি
একটা মায়ের ছেলে যদি পাঁচটা হয় কখনো একরকম হয় না, পাঁচটা পাঁচ রকমের হয়।
জি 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 জি।
তো গরুর ভিতরেও আল্লাহ পাক তৈরি করে দিচ্ছে তাই।
আচ্ছা আচ্ছা।
হলস্টাইন ফ্রিজিয়ান হিসেবে মনে করেন ওর কালোর অংশটা বেশি হয়তো বা এখন একজন বলতে পারে অস্ট্রেলিয়া, কিছু করার নাই, কিন্তু অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা বলতে পারি।
কিন্তু ওই যে পাঁচ বাপের পাঁচটা ছেলে আছে, যে এক বাপের পাঁচটা ছেলে, আর ওই পাঁচটা ছেলে দেখা যাচ্ছে কি যে পাঁচ রকমের হয়েছে।
আচ্ছা আচ্ছা। জি জি জি।
এটাও কিছুটা বুঝতে হবে কাস্টমারের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এটা আসলে বোঝা লাগবে। আর দর্শক মাথার শিংয়ের সাইজটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ একের খুব সুন্দর।
এই এই সমস্ত বকনায় যখন গাভী হবে তখন কিন্তু এদের সৌন্দর্য আরো বৃদ্ধি পাবে।
হ্যাঁ সৌন্দর্য আসবে। আর এইসব বকনা যখন গাভী হয়ে যাবে তখন দেখা যাবে কি যে একটা বকনা কখনো কোনো সময়ের জন্য তিন লাখ আড়াই লাখের ভিতরে কেউ এসে দাম বলতে পারবে না, সব সময়ের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গরুটা দেখো কতটুকু উঁচু, আমার আমার হাইটটা দেখো আর কতটুকু লম্বা, আর কত কত ঠান্ডা দেখছো।
আচ্ছা, হাইটটা দর্শক
আর এই দেখো কি জায়গাটা দেখছো, দেখছো কি যা একেরে রসুনের চোষার মতো দেখো, ঠিক আছে।
হ্যাঁ মাশাআল্লাহ একদম লুজ রাবারের মতো, রাবারের মতো দেখতে পাচ্ছেন বলতেছে কাকা, এটা তো একদম শান্ত
আর এত সুন্দর ঠান্ডা। এই দেখো হ্যাঁ নিপুল নিপুলগুলো দেখা দাও, দেখাও নিপুলগুলো সুন্দর করে দেখা দাও, দেখছো কত সুন্দর।
মাশাআল্লাহ। দর্শক আঙ্গুর আঙ্গুর ফলের মতো দেখতে পাচ্ছেন, লম্বা লম্বা।
মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা, আর এত শান্তশিষ্ট গরু।
জি, এত খুব শান্ত, এ কোনো ইয়া নাই ওর আর কি, হা লাভ ঝাপ নেই।
আচ্ছা কাকা, এইটার বয়সটা কেমন আসবে?
মানে এটার বারো তেরো মাসে এরকম বয়স হয়েছে।
বারো তেরো মাস।
জি জি, রেডি বাচ্চা, কিন্তু এখনো দাঁতে নাই।
এটা একটা রেডি বাচ্চা, এখনো দাঁত হয় না।
না, এখনো দাঁতে নাই।
আচ্ছা, এত বড় বড় গরু শুধু দেখলাম একটার দাঁত হয়েছে,
<laughs> জি, ওই একটা গরুর খালি দাঁত আছে, তাছাড়া হ্যাঁ, তাও কিন্তু এটাও দাঁতে নাই এখনো।
তাও আপনাদের এখানে এসে পড়ছে।
নিপুলগুলো দেখাও সুন্দর করে।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটার দামটা কেমন পড়বে কাকা?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এখানেও আমার দর্শক কিছু কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো কাকা এক এক করে আমরা ছয়টা গরু দেখাইলাম, আর দর্শকদের উদ্দেশ্যে আপনার প্রথমে মূল্যবান কিছু বক্তব্য দিছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, না আমি দর্শক ভাইয়ের জন্য ভালোর জন্যই আমি বলছি।
তো এই যে
কি কারণে যে আমার গরু নিবে সে এসে ঠক পড়ে যাবে, কি কারণে আমার থেকে নিবে আর একজনের থেকে নিবে, সে কেন ঝামেলায় পড়বে, কেন ঝামেলা হবে? সঠিক কথা বলবো, ভালো লাগলে কাস্টমার নিবে, না লাগলে না নিবে, এমন কিছুই করার নাই আমার। না আমি তাদের তো ধরিয়ে দিতে পারবো না, ঠিক আছে?
জি জি জি।
এই এইটি হলো আমার কথা। আর
আচ্ছা কাকা, তো এর আগের সপ্তাহে যে মানে ষাঁড় গরুগুলো ডেলিভারি দিলেন, তো এখন কি ষাঁড় গরু?
জি জি হ্যাঁ, এখনো যদি আমার কোনো দর্শক ভাই যদি বলে যে আমার সামনের কোরবানির জন্য আমার কিছু সার কিনে দেওয়া লাগবে, একটু আপনি দেখে দেন, সেটাও আমি দেবো, সমস্যা নাই।
আর এমনিতে তো খামারে থাকেও ষাঁড় গরু।
হ্যাঁ হ্যাঁ, এমনি সব সময় খামারে থাকে, সব সময় আল্লাহর আশীর্বাদে থাকে, কিন্তু এই ঈদের কারণে, এই রোজার মাসের কারণে এই জন্য গরু বাছুর সব কম, আনাও হচ্ছে কম।
আচ্ছা আচ্ছা, জি, কারণ মুকামও হয়তো কম করতেছেন।
তারপরে আমাদের হ্যাঁ আমাদের বাহিরের যে ভাইরে আছে ওনাদেরও আশায় খুব একটু জুলুম, এই কারণে গরু বাছুরও খুব কমায় দিচ্ছি। তো এই যে আল্লাহ বরকতে ঈদটা বাড়া গেলে আল্লাহর আশীর্বাদে আবার গোয়াল একের পরিপূর্ণ হয়ে যাবে।
জি, মানে একদম পরিপূর্ণ থাকবে, ষাঁড় বকনা যে যেটা চাবে, গাভী
হ্যাঁ, সব যে যেটা চাই, সেটা গাভী চাই আর রেডি বকনা চাই, ষাঁড় চাই, যেটা চাই, সমস্যা নাই।
প্রেগনেন্ট সবই পাবে।
উনি আসবে আমাদের বাসায়, এসে থাকবে, হয়তো একদিন কি দুই দিন থাকবে, থাইকে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নিয়ে যাবে।
আচ্ছা, জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাকা, দর্শকরা যে সংগ্রহ করবে আপনার কাছ থেকে, এই যে আপনি প্রথমে যে একটা কথা বললেন যে কালকে একজন ফোন দিয়ে আপনাকে বলছে যে হোম ডেলিভারি, তো যারা হোম ডেলিভারি চাইবে তাদের তারা তো মানে ফোন না দিলে হয়, মানে খুশি থাকবেন আপনি।
জি হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, কারণ হোম ডেলিভারিটা আসলে অনেক ঝামেলার মধ্যে একটা পড়ে যায়।
মানে ওটা একটা মানে অন্য রকমের একটা ঝামেলা, অন্যরকম ঝামেলা।
আচ্ছা আচ্ছা,
যেমন কি যে এখান থেকে লোক যাও, ওখানে যা, ওখান থেকে টাকা নিয়ে আসো, আবার হয়তো অবলা গাড়ির জাতি গেলে একটা গরু হয়তো পায়ে লাগলো, দেখা গেল কি ওখানে নাবাতি গেলে একটা গরু একটু ন্যাংরাচ্ছে, তখন বলতেছে ভাই এই গরুটা আমি নেবো না, আমি তো ভালো গরু কিনেছি।
জি
এখন ওই ভাই তো আর দেখলো না যে গাড়িতে উঠতে বা পায়টায় লাগলো কি নামতে পায়টায় লাগলো, ওই জায়গাটা কিন্তু একটা ঝামেলা সৃষ্টি হয়ে যায়।
জি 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 জি
কথাটা বুঝতে পারলে? তো অতএব আমার কথা কি যে আসিয়ে নিজের সরজমিনে আসিয়ে দেখে শুনে নিয়ে যাওয়াটাই আমার মনে হয় ভালো হয়।
আচ্ছা আচ্ছা। তো কাকা, দর্শকদের উদ্দেশ্যে যেহেতু এর আগের সপ্তাহে প্রতিবেদন দিয়েছেন, এ সপ্তাহে
জি হ্যাঁ, আগের সপ্তাহে প্রতিবেদন দিচ্ছি, আমাদের ভাই খুব স্মরণ করেছে, আমি গরুও বিক্রি করেছি, প্রায় বিশ পঁচিশটা গরুও বিক্রি করেছি আমি।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা আবারও দিয়ে দিবেন।
হ্যাঁ, আমার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সব দেব। আর আমার বাড়ি হচ্ছে ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, জেলা পাবনা।
জি। আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা?
Mobile number zero one seven four nine সতেরো বত্রিশ একষট্টি।
আচ্ছা, আর যেটাতে ইমো আছে ওটা দিয়ে দিব।
আর হ্যাঁ, আর ওটা তুমি ভিডিওতে দিয়ে দিও।
আচ্ছা আচ্ছা, তো দুইটা নাম্বারে আমি দিয়ে দিব কাকা।
জি
এরপরে আমার দর্শকের, কারণ যারা বাইরে থাকে তারা তো আর সরাসরি আপনাকে আপনার কন্ট্যাক্টে ফোন দিতে পারবে না, তাদের আপনার ইমোতে ফোন দিতে হবে।
জি জি না না, হ্যাঁ, এই মতো ফোন দিতে হবে।
তো ইমো নাম্বারটা আমি আগে দিয়ে দিব, তাহলে আমার প্রবাসী যেই দর্শক রয়েছে তারা যোগাযোগ করলে আপনাকে সঙ্গে সঙ্গে পেয়ে যাবে।
জি জি হ্যাঁ, অবশ্য সঙ্গে সঙ্গে পাওয়া যাবে।
তো কাকা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।